বাজারের সেরা একটি করস ব্রিডের খামার উপযোগী ষাঁড় গরু আজকের বাজারে কত দাম বলতেছে একটু শুনে দেখো। দেখতে পাচ্ছেন করস ব্রিড, বাজারের সেরা একটি ষাঁড়। কাস্টমার কথা বলতেছে, দেখতে পাচ্ছেন। ভাই কি দাম টাম বলা হয়েছে? কত বলছে?
45।
45 বলছেন। তা ভাই কত চাইতাছে?
60 65।
60-65, মানে 60,000 করে বিক্রি করবে এরকম টার্গেট।
হ্যাঁ।
আপনারা 45 বলছেন। বয়স কতদিন বলছেন?
এই গরুর বয়স কত দিন?
কিনে নিয়ে এসেছে, দেখতে পাচ্ছেন যে দুধের বাচ্চা আজকের বাজারে 60 এরকম দাম হতে পারে।
10 মাস হইতে পারে।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে একদম ছোট সাইজ দেশাল জাতের ষাঁড় গরু আজকের বাজারে দাম দর কেমন চাচ্ছে দেখতে পাচ্ছেন। এই গরুটা কত হলে বিক্রি করবে একটু শুনে দেখাবো। দেখতে পাচ্ছেন যে একদম দেশাল জাতের খামার উপযোগী একটি ষাঁড় গরু, ছোট সাইজ।
এবারে তো বড় গরম যায়।
আসসালামু আলাইকুম কাকা, কেমন দাম চাচ্ছেন গো?
ওয়ালাইকুম সালাম। দাম যাচ্ছে 42।
চাওয়া দাম।
হ্যাঁ,
তা বেচা টার্গেট কত?
35 36।
35। আজকে কাস্টমার কত বলতেছে?
30 32।
30, 32, 25 ওগুলো বলছে মনে হয়।
হ্যাঁ,
তা আপনার টার্গেট কত? যেটা বেচবেন ওটাই বলেন। 28 বেচবেন না 30?
মনে করেন 34 হলে বেশি করবো।
34। 34,000 টাকা হলে বিক্রি করবে এই গরুটি। দেখতে পাচ্ছেন দেশাল জাতের ষাঁড়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখে করস ব্রিডের একটি খামার উপযোগী ষাঁড় গরু দেখাচ্ছি। আজকের বাজারে এই গরুটার দাম কেমন চাচ্ছে, কাস্টমার কেমন দাম বললো, আপনাদেরকে বিস্তারিত শোনাবো। দেখতে পাচ্ছেন মূলত আজকের বাজারে কাস্টমার কম, গরুর বাজার কেমন দর দাম যাচ্ছে না। তারপরেও আপনাদেরকে কিছু গরু দেখাচ্ছি খামার উপযোগী করস ব্রিডের ষাঁড় গরু। দেখতে পাচ্ছেন যে আজকের বাজারে এই গরুটার দাম কেমন চাচ্ছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কত দাম চাচ্ছেন?
দাম চাইছি 85।
85 চাওয়া দাম। তা কাস্টমার কেমন দাম বললো আজকের হাটে?
72, 73।
72, 73, 65ও বলছে, তাই না? তা টার্গেট কত আপনার?
55। তাদের
যেটা বেস্ট প্যান ওইটাই কইবেন।
75, 76।
75, 76। দেখতে পাচ্ছেন 75-76 হাজার টাকা হলে এই গরুটা আজকের হাট থেকে বিক্রি হয়ে দেবে। কিন্তু আজকের বাজারে 65,000, 60,000 টাকা পর্যন্ত দাম হয়েছে। করস বিডের আজকের বাজারের দাম খুবই কম। দেখতে পাচ্ছেন 70,000 টাকা গরু 60-65 হাজার টাকা দাম হচ্ছে। আপনাদেরকে একটি খামার উপযোগী একটি হলস্টেন ফিজিয়ান জাতে সাদা কালো পাকড়া একটি ষাঁড় গরু দেখাচ্ছে আজকের হাটে। মুরব্বী কাকা কত টাকা দাম চাচ্ছে এবং কাস্টমার কেমন দাম বললো দেখতে পাচ্ছেন ধনবাড়ি নরিলা গরু হাট থেকে। দেখতে পাচ্ছেন আপনাদেরকে গরুটাকে দেখাচ্ছে। আপনারা গরু কেনার সময় অবশ্যই ভালোভাবে দেখবেন, যে তা দেখে শুনে তা অবশ্যই দাম করবেন, তার আগে কখনো কোনো গরু দাম বলবেন না। দেখতে পাচ্ছেন একটি ফিজিয়ান জাতের ষাঁড় গরু, খামার উপযোগী। আসসালামু আলাইকুম কাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন দাম চাচ্ছেন এটা আজকের হাটে?
দাম দিয়েছি
95 চাওয়া দাম। তা কাস্টমার কেমন দাম বলতেছে আজকের হাটে?
75 পর্যন্ত গেছে,
75 নাকি 65ও বলছে?
65 কেউ তো নাই,
65 বলা নেই, 75, 70 এরকম দাম বলছে। তা আপনার টার্গেট কত আজকে? কত বিক্রির টার্গেট আপনার নিয়ত?
80 দিয়ে গেল।
80। বয়স কেমন হতে পারে?
এটা দাঁতে নাই,
দাঁতে নেই। 2026 কুরবানিতে কি বেচা যাবে?
আগে গেছে তবে।
2026 কুরবানিতে আপনারা বিক্রি করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে খামার উপযোগী একটি ষাঁড় গরু, আজকের বাজার মূল্য প্রাইস 80,000 টাকা। বন্ধুরা আপনাদেরকে আরো একটি করসবিডের একটি গরু দেখাচ্ছি। আজকের বাজারে কেমন দাম চাচ্ছে এই গরুগুলোর দাম। মূলত আজকের বাজারে বাজার রেট খুবই কম, কাস্টমার নেই বললে চলে। অনেক ব্যাপারী ভাইয়ের গরুগুলো বিক্রি করতে পারে নাই, আবার দেখা গেছে অনেক ব্যাপারী ভাইয়ের কিছু কিছু বিক্রি করছে। আজকের বাজারে এই গরুটার দাম কেমন দাম চাচ্ছে মূলত মনে কর দেখতে পাচ্ছেন যে একদম করস বিড়ে খামার উপযোগী বড় সাইজে ষাঁড় গরু দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তা গরু কটা আনছিলেন?
দুটা আনছিলাম, একটা বেচাইনি, ওই যে একটা
একটাও বেচা হয় নাই, তাই না? তা কত দাম চাচ্ছেন আজকে হাটে?
চাইলাম 85,000, 85 করে বেচছি, বাজার নাই তো,
বাজার নাই, 85 করে চাচ্ছেন কিন্তু হচ্ছে না। তা আজকে কাস্টমার কত বলছে?
নাইলে 85 করে বেচছি, 72 73 পর্যন্ত গেছে,
72 73। তা আপনার টার্গেট কত আজকে?
76 77 হলে বেচলাম।
76 77 হলে বিক্রিও দিতেন। দেখতে পাচ্ছেন যে 70 75 76 এর ভিতরে হলে আজকে গরুটা বিক্রি হতে তো 72 পর্যন্ত দাম হয়েছে। একদম করস বিড়ের খামার উপযোগী ষাঁড় গরু, কালো কালার দেখতে পাচ্ছেন করস বিড়ের। যারা এ ধরনের কিনতে চান তারা অবশ্যই আগামী রবিবার নড়িলা গরু হাটে আসবেন, এ ধরনের করস বিড়ে গরুগুলো কিনতে পারবেন। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে খামার উপযোগী একটি ষাঁড় গরু দেখাচ্ছি, হলস্টেইন ফ্রিজিয়ান জাতে, সাদা কালো পাকড়া, বাজারের সেরা একটি বাচ্চা, টপ 10 দেখতে পাচ্ছেন। আজকের বাজারে কেমন দাম হচ্ছে কাকার কাছে শুনে দেখাবো, তার আগে আপনাদেরকে গরুটা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। হাত পা গুলো দেখেন, যে গরু কেনার আগে আপনারা সবাই হাত পা কান, তারপর আপনার বিচি বা লেজ এগুলো দেখে শুনে আপনারা গরুর দাম দর করবেন। আজকের বাজারে কেমন দাম চাচ্ছে একটু শুনে দেখি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কেমন দাম চাচ্ছেন আজকের হাটে?
দাম চাচ্ছে 110,
1,10,000 চাওয়া দাম। তা আজকের বাজারে কাস্টমার কেমন দাম বললে গরুটা?
85, 90,
85 90 দাম বলছে নাকি 70 বলছে?
90,
90, তাই না? তা টার্গেট কত বেচা আপনার আজকের হাটে?
100।
100, এক রেট 1 লক্ষ টাকা হলে বিক্রি করবে। দেখতে পাচ্ছেন খামার উপযোগী। আজকের বাজারে 90,000 টাকা পর্যন্ত দাম হয়েছে। আমার যতটুকু ধারণা 95,000 টাকা হলে মানে সেল করতে পারেন, তাই না? 95,000 হলে সেল করে দেবে। একটি মানসম্মত কোয়ালিটি ফুল একটি ষাঁড় গরু খামার উপযোগী দেখতে পাচ্ছেন। আপনারা এই ধরনের গরু কিনতে চাইলে অবশ্যই।